অনেকদিন ধরে দুষ্টমি করি না, এই বোমটাকে নদীর কুমিরের শরীরে ফেলে দেই।
আরে কি, বিড়ালটা তো কুমিরের শরীরে বুম মারলো, এবার বিড়ালটা বুঝবে মজা।
ওরে বাবা, নদীর কুমির তো এখন আমাকে দৌড়ানি দিচ্ছে।
আমি জলদি আমার গর্তে লুকিয়ে পড়ি, নয়তো কুমিরটা এসে আমাকে ধরে ফেলবে।
ওই কাপিবারা, তোর সাইকেলটা আমাকে দে, নয়তো আমাকে কুমির ধরে ফেলবে। পালাই পালাই, জলদি পালাই।
দাঁড়া বিড়াল, তোকে ধরার জন্য রাস্তার মাঝে আমি গর্ত করে রেখে দিচ্ছি।
ওরে বাবা, গর্তে পড়ে গেলাম।
হা হা, বিড়ালের বাচ্চা, তোকে তো ধরে নিলাম।
আরে কি দুষ্টগুলো তো আমার শরীরে দুর্গন্ধযুক্ত মোজা বেঁধে রেখেছে। সিংহ মামা, তুমি জলদি এসে আমাকে বাঁচাও।
ওই বিড়াল, তোকে বাঁচাতে কেউই আসবে না, শুধু শুধু চিৎকার করিস না রে।
বিড়াল বাগিনা, তুমি চিন্তা করো না, আমি চলে এসেছি। ওই কাপিবারা, তুই আমাকে আটকে রেখেছিলি, দাঁড়া এবার তোকে দেখাচ্ছি মজা।
ওই বিড়াল, তুই তো আমার শরীরে বুম মেরেছিলি, দাঁড়া এবার তোর বারোটা আমি বাজাচ্ছি।
সিংহ মামা, আমাকে বাঁচাও। ওই কুমিরের বাচ্চা, আমি থাকতে তুই বিড়ালের কিছু করতে পারবি না। দাঁড়া, তোকে মেরে তোর হাড্ডি গুড্ডি ভেঙে দিচ্ছি। হা হা কুমির, তুই কোথায় রে? তোর শরীরের চামড়া দিয়ে এখন আমি তো জামা বানাবো। আমার সাথে আমার বাঘ মামা থাকলে আমাদের কেউই কিছু করতে পারবে না। হা হা হা।